Radhakrishna বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা যেটা হতে চলেছে fulgach নিয়ে ভিডিও, যেটা রাজবল্লভী নার্সারিতে কালকে গিয়েছিলাম সন্ধ্যায়, ওখানে fulgach কিনতে, নানান রকমের fulgach নিয়ে এসেছি। ওই ভিডিও কালকে সন্ধ্যায় গিয়েছিলাম আর আজকে সেই ভিডিওটা তুলে ধরছি, যেটা ফুল গাছগুলো আজকে বসানো হয়েছে তার কিছু ক্লিপস, আর কালকের যে গাছগুলো তুলে নিয়ে এসেছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে আজকে দিচ্ছি। দেখতে ভুলবে না, সঙ্গে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করতে থাকবে। আর fulgach যা যা নিয়ে এসেছি সেখানে কিন্তু অনেক কম দাম পেয়েছি। অন্য অন্য যে নার্সারিগুলো আছে তাদের মধ্যে সবথেকে ভালো কোয়ান্টিটির গাছ পাবে আর কম দামে পাবে, সেটা হচ্ছে রাজবল্লভী নার্সারি। একমাত্র রাজবল্লভী নার্সারি, যেটা হচ্ছে রাজবলহাট যাবার আগে, রহিমপুর থেকে রাজবলহাট যাওয়ার আগে ঠিক বাঁদিকেই পড়বে নার্সারিটা। তো সঙ্গে থাকো, সাপোর্ট করতে ভুলবে না, সঙ্গে থাকো, পাশে থাকো। ভ্যাট না ওকে ভিডিওটা স্টার্ট করতে থাকি, চলো স্টার্ট।
তো আজকে মোটামুটি গাছ নিয়ে নিয়েছি, যে এই সব গাছগুলো প্যাকিং হয়ে গেছে, গাছগুলো আর তোমরা দেখতে পাবে না, সেটা বাড়িতে গিয়ে তারপর দেখতে পাবে। এখানে কিছু গাছ রয়েছে আর এই ব্যাগে কিছু গাছ রয়েছে। দু সাইডে শুধু গাছই গাছ। সকালে আসলে আরো গাছ দেখতে পাতে, মানে এখানে কয়েক বিঘে জমি শুধু গাছে ভর্তি। ঠিক আছে, চলো ভ্যাটনা বকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো গাছগুলো ফাইনালি নিয়ে চলে এসেছি। যেটা গোলাপটা দেখতে পাচ্ছ, বড় গোলাপটা, ওটা নিয়েছে 100 টাকা। ছোটো গোলাপ একটা রয়েছে, ওটা নিয়েছে 60 টাকা। ডালিয়াটা রয়েছে 40 টাকা। ইনকা গাঁদাগুলো 15 টাকা করে রয়েছে। চন্দ্রমল্লিকা রয়েছে 20 টাকা। আর এদিকের গাছগুলো রয়েছে ওগুলো 20 টাকা করে, 15 টাকা করে। আর এই গাছগুলো নিয়েছিলাম, এগুলো কিছু বাহারি গাছ, যেগুলো ঘর সাজানোর জন্য, এগুলো তোমার 60 টাকা করে নিয়েছিল। অন্য জায়গায় তুমি এগুলো 80 টাকা করে পাবে। তো অন্য জায়গার থেকে এই গাছগুলো যে নিয়েছি, অন্য জায়গা থেকে অনেক কম দাম এখানে, তো সেই জন্য ওখানে গিয়েছিলাম। আর সন্ধ্যাতে গিয়েছিলাম বলে পুরো তোমাদেরকে তুলে ধরতে পারিনি, পুরোটা দেখাতে পারিনি। এবার সকালে গাছগুলো বসানোর পালা, গাছগুলো বসানো শুরু করে দিয়েছি।